নিজের একটা প্রতিষ্ঠান হইবে যেটা দেশে বিদেশে ছড়াইয়ে যাইবে, এমনই চিন্তা ভাবনা করতাম সবসময়। ইস্তানবুলের মতো একটা জায়গার নাগরিক বাংলাদেশে আইয়ে প্রতিষ্ঠিত, গুণী মানুষের কাছ থেকে জ্ঞান নেওয়া অজ্ঞ মানুষের সম্পদের থেকে হাজার গুণে ভালো।
আমার ছবি নাই, এটা নকল, প্লিজ don't by. এটা মাই ছবি আছে, প্লিজ কিনবেন।
কথা আছে না, রতনে রতন চেনে। মোরা যাই বিদেশে টাকা কামাই করতে আর বিদেশিরা আয় বাংলাদেশে টাকা কামাই করতে।
আমি Mehmet Cak from Turkey, garments and Turkey sofa cover, original. Our bag, this my photo, this our logo. If you either my photo নাই, this is logo or logo আছে। This is last fabric, our name আছে honeycomb fabric, high quality.
Is it new collection?
And this collection our Turkey, direct Turkey, high quality, or more high quality. I advise also this is very good.
Okay.
আমার ছবি আছে back in back original sofa cover.
একজন বিদেশি বাংলাদেশে গার্মেন্টস দিল, তার গার্মেন্টসে এত এত মানুষ কাজ করতেছে। তুমি নিজে আইসে পরে ফুল ফ্যামিলি লইয়ে কিন্তু বাংলাদেশে থাকতে আছে। এইবার লন হের গার্মেন্টসটা একটু ঘুরে দেখি। ঢোকার সময় বুঝলাম এটা সোফা কভারের গার্মেন্টস। বিল্ডিং এ তুর্কি ফেব্রিক টানাইয়ে থুয়ে দেছে, এখানে রেডি করা পার্সেল গুলো রাখে দেছে ডেলিভারি দেওয়ার লইগে। মধ্যে ঢুকে দেখি বিশাল বড় এরিয়া। যদিও এর আগে মুই একবার আইছিলাম, কিন্তু তখন এত কালেকশন আসিল না। এটা কিন্তু নিউ কালেকশন, নাম হলো হানিকম ফেব্রিক। এছাড়াও আগের ভাইরাল তুর্কির সোফা কভার আছে। সোফার পাশাপাশি টি টেবিলের কভারও কিন্তু বানানো যাইবে। ফ্যাক্টরিতে আওয়ার পরে দেখি এক একজনে এক একটা কাজ করতে আছে। যে এই রুমের ঝালট বানায় হে কিন্তু অন্য কিছু করে না, খালি ঝালটির লগে এই রুমের রাবারই লাগায়। আর কেউ বর্ডার বানায়, কেউ বা প্যাকিং করে। এক একজনারে এক একটা দায়িত্ব দেওয়া। মুইও একটা দায়িত্ব লইয়ে লইলাম। সবসময় মোর ধারে মনে হয় কোনো কাজই ছোট না, যদি সেই কাজটা আসলে হালাল হয়ে থাকে। সকল হালাল কাজই সম্মানের। ইনকামের লেগে মোরা দেশের বাইরে চলে যাই, অথচ বিদেশি মানুষ আইয়া মগো দেশে ইনকাম সোর্স বিশ্রাইয়া বাইর করলো। নিজের না আরো ভেমালা মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করে দিল তুর্কির সোফা কভারের মাধ্যমে। এছাড়াও দেখলাম থ্রি ডি প্রিন্টেড চেয়ার টেবিলের কভারও আছে। এই সেকশনটায় আবার কাটিং টাটিং মাপিং টাপিং করে। দেখা টেহার পরে মুই আবার একটা রুমের মধ্যে আইয়ে বইলাম। এখানে দেখি যে ওরে সব ফেব্রিক গুলো রাখে দিছে কালার সহ। এই যে হানিকম ফেব্রিক, ভেমালা কোয়ালিটি ফুল আর দেখতেও সুন্দর। চিন্তা করছি যে এই কভারের একটা সোফা কভার বানাইতে দিয়ে যাবো। সব ধরনের কালার আছে, কিন্তু একটু ধার দিয়ে দেখাই সুন্দরই লাগতে আছে মোর দ্বারা। আপনার দ্বারা কেমন লাগে জানাই। এরপর এইটা হইলো মোগো হগলির পরিচিত ভাইরাল সোফা কভার, ডাবল টোনের, মানে দুইটার কালারের কম্বিনেশন। ভেমালা কালার আছে, কিন্তু প্রত্যেকটা কালারই সুন্দর। এরপর এইটা হইলো এক কালারের মধ্যে, মনে হয় না এমন কেউ আছে যাকে বাসায় তুর্কি সোফা কভার নাই। এই সোফা কভারটা উনি এতটাই পপুলার বানাই হেলাইছে যে প্রত্যেকের বাসায় বাসায় আছে। আবার এমন একটা জিনিস যার প্রয়োজন সবসময় থাকে, সব ধরনের কালার আছে কিন্তু। এইবার দেখবো ভেলভেটের মধ্যে কি আছে। এখানে ভেলভেটের কিন্তু সব কালারই আছে, golden, purple, maroon, ash colour, peach colour, অনেক যার যেই কালারটা পছন্দ হয়, যেই ফেব্রিক পছন্দ হয়, সেই ফেব্রিকই কিন্তু সোফা কভার অর্ডার করতে পারেন। সোফা সেটের ছবি তুললে হ্যাগো পেজে ইনবক্স করলেই হয়ে যাইবে। এইবার মোরা দেখতেছি চায়না ম্যাজিক প্রিন্টের সোফা কভার। এখানে কিন্তু ভেমালা ধরনের প্রিন্ট আছে, যার যেটা ভালো লাগে চাইলে কিন্তু সোফা কভার বানাইতে পারেন এই ফেব্রিক দিয়া। মেরুন কালারের এটাও ভালো আছিল, এছাড়াও হইলো ash colour, blue colour, green কালারের মধ্যেও আছে। পেজের লিঙ্ক কিন্তু মোর কমেন্ট সেকশনে থাকবে। একটা টেবিলের কভার আনলো, এই টেবিলের কভারটা মনে হইতেছে জীবন্ত একটা ফুল ফুটে রইছে। আর এই জীবন্ত মনে হওয়ার লগেই কিন্তু এটারে কয় থ্রি ডি প্রিন্ট। কিন্তু চেয়ারের কভারও আছে, চাইলে কিন্তু এটা আপনারা অর্ডার করতে পারেন। এইবার মোরা নিচতলায় যাই দেখি কি আছে। এখানে আওয়ার পরে দেখি খালি দুগ্গা কালারের সোফা কভার। পরে শুনলাম যে মেরুন কালার আর রেড এর চাহিদা ভেমালা, এর লগে এই কালার দুইটা নিচে করা হয় আর বাকি সব কালার উপরে বানানো হয়। ফেব্রিক ধরলেই বোঝা যায় যে এটা আসলে original নাকি। এখানে কিন্তু সোফার ডেমো আছে, এগুলো সবই হলো কাস্টমারের sofa, পিকচার তুলে তুলে মোবাইলে পাঠাই দিছে। আর এইবার দেখাই যে original sofa cover কেমনে চিনবেন, যদিও কিন্তু সোফা কভারের ওনার কইয়ে দিছে যে কেমনে চিনবেন, এরপরে মুই একটু দেখাই। এই কিন্তু ব্যাগের লগে কিন্তু ওনারের ছবি দেওয়া আছে। এই হলো original sofa cover. উপরের তলায় আওয়ার পরে দেখলাম যে ফ্যানের লগে কভার লাগাই না, ভালোই সিস্টেম, ফ্যান ময়লা হইবে না। ভালো থাকবেন, আজকে ভিডিওটা এই পর্যন্ত। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।